হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রথের একটা ভিডিও নিয়ে চলে এলাম, রথের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে আমাদের শিলিগুড়ির রথ। তো এটা হচ্ছে রথ বেরিয়েছে ইসকন থেকে। তো ইসকনের কি প্রদর্শনী হচ্ছে না হচ্ছে সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা শুধু দেখতে থাকো। আর এখানে হচ্ছে রথের সমস্ত রকম প্রদর্শনী তোমরা দেখতে পাবে। আর আমরাও রথের সঙ্গে গেছি, সবাই মিলে নিয়মকানুন যেগুলো আছে সেগুলো করে টোরে তারপর আমরা রথের সঙ্গে শিলিগুড়ি ইসকন থেকে পুরো হিলকার্ট রোড দিয়ে সেবক মোড় হয়ে হিলকার্ট রোড দিয়ে আমরা গেছি হচ্ছে হাসপাতাল মোড় অবধি। হাসপাতাল মোড় অবধি যেতে আমাদের এখান থেকে আমরা শুরু করেছিলাম রথ টানা, রথের সঙ্গে হাঁটা আমরা শুরু করেছিলাম 3টে নাগাদ। আর আমরা হাসপাতাল মোড়ে পৌঁছেছি এই 6টা 6:30 নাগাদ। তো তারপরে আর আমাদের ফিরতেও হবে বাড়িতে, তো সেই জন্য মানে 6:30 বেজে গেছিলো, আর আমরা যাব না, আরও অনেকটা পথ ছিল, সেই জন্য আমরা কিন্তু 6:30 নাগাদ আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তারপর হচ্ছে রথ মানে এবার ইচ্ছে ছিল যে রথের সঙ্গে সঙ্গে আমরা রথ টেনে টেনে প্রদর্শনীর সঙ্গে সঙ্গে আমরাও যাব। তো এটা যত মানে সবাই যাওয়া যায় তত ভালো লাগে আর কি, ভিড় যত হবে তত দেখতেও ভালো লাগে, সব মানে মজাও লাগে। এই জিনিসগুলোতে যাবে না খুব মজা লাগে, মানে রথের এই দড়ি টানবে কি দড়ি টানবে না সেটা না, দড়ি তো আর এত বড় দড়ি সবাই তো আর টানতে পারে না, দেখো কত বড় লাইন, তো দড়ি তো সেই পেছনে আছে, তার আগেই দেখো এত ভিড়। তো জনে জনে মানে ভক্তগণ এসেছে এখানে। আর এদিকে পুলিশরা, মহিলা পুলিশ, মানে ছেলে পুলিশ, মহিলা পুলিশ সবই আছে। আর এখানে দেখো, এই দেখো আমাদের ফার্স্ট রথ চলে এসেছে, এই সামনেই আছে। এটা হচ্ছে সেবক রোড, দেখতেই পাচ্ছ সেবক রোডের মাঝামাঝি চলে এসেছি আমরা পানিট্যাঙ্কি মোড়ের সামনে। তো প্রায় অনেকটাই চলে এসেছি। এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে তোমার দাদাভাইকে আমি খুঁজে পাচ্ছি না, কারণ কি আমি, মা আর বাবান হচ্ছে এসেছি টোটো করে। তো যেহেতু এখানে গাড়ি করে কিছুই আসছিল না, সেই জন্য আমরা টোটো করে এসেছি। আসার পর আমাদের মিডিল রাস্তায় নামিয়ে দিয়েছে, কারণ রোড তো ব্লক করে দিয়েছে, মিডিল রাস্তায় নামিয়ে দিয়েছে। তারপর তোমাদের দাদাভাই হচ্ছে স্কুটি নিয়ে এসেছে। ও স্কুটি নিয়ে কোন দিক দিয়ে এসেছে বারবার খালি ফোন করছি, ফোন তো আর শোনাই যাচ্ছে না। তো ওকেই আর কি খোঁজাখুঁজি করছি এদিক ওদিক, ফোনে মেসেজে করে টোরে খোঁজাখুঁজি করে ও বললো যে পানিট্যাঙ্কি মোড়ে আমি দাঁড়াচ্ছি। তো পানিট্যাঙ্কি মোড় আমরা এগোচ্ছি, তো পানিট্যাঙ্কি মোড়ে এগোলে তারপর তোমাদের দাদাভাইকে আমি পাবো। তো এটাই আর কি, তোমাদের দাদাভাইকেই খুঁজছি যে কোথায় আছে, কোথায় কি আছে না আছে। তো সেটাই, চলো দেখি তোমাদের দাদাভাইকে পাওয়া যায় কি না।
তো দেখো তোমাদের দাদাভাইকে পেয়েও গেছি পানিট্যাঙ্কি মোড়ে এসে। এই দেখো পানিট্যাঙ্কি মোড়ের সামনে চলে এসেছি, আর আমাদের ফার্স্ট রথটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে তোমাদের দাদাভাই এখন হচ্ছে নারিকেল আর দুধ, চিনি কলা এগুলো নিয়ে আসলো। চিনি কলা তো সেটা মানে রথে দিতে হবে, আর নারকেল ফাটিয়ে নারকেলের জল দিয়ে হচ্ছে রথের চাকাটা আমরা অভিষেক করিয়ে দেব, আর দুধ দিয়েও অভিষেক করিয়ে দেব। তারপর হচ্ছে আমরা যা যা নিয়ম আছে সেগুলো করে নিলাম। এবার আমরাও একটু নাচানাচি করছি তালে তালে। তারপর হচ্ছে আমরা তোমাদের দাদাভাইকে তো পেয়ে গেছি, এবার তোমাদের দাদাভাই হচ্ছে পানিট্যাঙ্কি মোড়ের থেকে ও এদিক দিয়ে চলে যাবে। ওরও যেহেতু দোকান যেতে হবে, 5টা বেজে গেছে, সেহেতু ও এদিক দিয়ে দোকান চলে যাবে। আর আমরা হচ্ছে সেবক মোড় হয়ে রথের সঙ্গে সঙ্গে আমরা হাসপাতাল মোড় অবধি যাব। তো দেখো কত ভিড়, কত মজা হচ্ছে এখানে। মানে যারা যারা মানে শিলিগুড়িতে থাকো রথে অবশ্যই যেও, খুবই মজা হয়। মানে খুবই খুবই বলতে খুবই মজা হয়, কারণ কি এখানে এত দলে দলে ভক্তরা এসেছে, আর যারা যাচ্ছে না মনে করো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে বা রোডের সামনে দিয়ে যাচ্ছে, গলির থেকে মানুষ এসে এসে দাঁড়াচ্ছে, দেখছে, মানে ভীষণ ভিড় হচ্ছে, মানে এত ভিড়, পুরো রাস্তাটা জুড়ে এত ভিড়, এত ভক্ত, আর এত মানে খুবই ভালো লাগছে। আর এই দেখো আমরা প্রায় ভেনাস মোড়ে চলে এসেছি। আমি মানে মাঝ রাস্তায় আর ভিডিও করিনি, এত মত্ত হয়ে গেছিলাম, মানে এত নাচছিলাম, এত মত্ত হয়ে গেছিলাম না কৃষ্ণ নামে, তো ভীষণ ভালো লাগছিল, সেই জন্য আমি মাঝ রাস্তায় আর ভিডিও করতে পারিনি। এটা দেখো ভেনাস মোড়ে চলে এসেছি, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, 6টা 6:30 প্রায় বাজে। আমি আর বেশিক্ষণ না, একটু যাব ভেনাস মোড় থেকে ওই হসপিটাল মোড় অবধি যাব, গিয়ে আমি বাড়ি ফিরে চলে আসব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।